বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুধী দর্শকবৃন্দ, আমি বসে আছি এক বিখ্যাত জায়গা ওহুদের প্রান্তর। এই সেই জায়গা যেখানে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দন্ত মোবারক শাহাদাত হয়েছিল। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রক্তে রক্তে রঞ্জিত হয়েছিল। এখানে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেন। ওহুদের এই পর্বটি তৈরি করতে আমি আপনাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছি এবং প্র্যাকটিক্যালি আমি দেখিয়েছি অবস্থান, মুসলমানদের অবস্থান কোথায় ছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের তাঁবু কোথায় ছিল, কাফেরদের অবস্থান কোথায় ছিল। খালিদ বিন ওয়ালিদ উনি তখন সাহাবী ছিলেন না, উনি তখন কাফের ছিলেন, ওনার অশ্বারোহী বাহিনী কোথা থেকে এসেছে, এই সবগুলো দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি। হয়তো যুগের পরিক্রমায় সেই সেখানকার পরিবেশ একটু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমি আমার সর্বাত্মক চেষ্টা দিয়ে চেষ্টা করেছি যেন আমি সঠিকভাবে সঠিক স্থানে গিয়ে দেখাই।
মদিনায় মন যায় উড়ে।
সুধী দর্শক, এবারে আমি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে, সেই পথটা দেখানোর চেষ্টা করব। হারামের তিনশো উনত্রিশ নম্বর গেট, সেখানে বনি সাদ, সেখান পাশ থেকে আনোয়ার মদিনা মুভেনপিক হোটেল, তার পাশ থেকে এই দাউদিয়া এসে পৌঁছেছি। এখান থেকে তরি সোহাদা বলে এই রাস্তা থেকে আমরা ওহুদের প্রান্তরে যাব।
سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله والحمد لله.
দর্শক, আমরা দেখছি একটি সাইনবোর্ড তরিক সোহাদা। এই রাস্তা ধরেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধে গিয়েছিলেন। আমরা সেই রাস্তা ধরেই যাচ্ছি এবং দূরে আমরা দেখছি ওহুদ পাহাড়।
ولا إله إلا الله سبحان الله.
মদিনার মসজিদে নববী থেকে উত্তরে পাঁচ কিলোমিটার দূরে ওহুদের প্রান্তর। বদর যুদ্ধের পরাজয়ের শোক মক্কার জনগণ মানতে পারছিল না। সামরিক শক্তি অর্জন করে মুসলমানদের উপর প্রতিশোধ নেওয়া হবে। ঘরে ঘরে যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেল। তাই ওয়াইশি নামের এক হাবশি কৃতদাসকে মুসলমানদের হত্যার বদলে মুক্তির প্রলোভন দেওয়া হয়।
যুদ্ধের সার্বিক প্রস্তুতি শেষে মদিনার দিকে রওনা হয় আবু সুফিয়ানের নেতৃত্বে তিন হাজারের বেশি যোদ্ধা। তাদের মধ্যে সাতশো যোদ্ধা ছিল বর্ম পরিহিত, ছিল দুইশো ঘোড়া আর তিন হাজার উট। সঙ্গে নেওয়া হলো নারীদের চিয়ার্স গার্ল। তাদের কাজ ছিল গানে গানে যোদ্ধাদের মনোবল চাঙা রাখা। অপরদিকে মুসলিম বাহিনীর মোট জনসংখ্যা ছিল এক হাজার। এর মধ্যে একশো জন বর্ম পরিহিত ছিলেন এবং পঞ্চাশ জন ছিলেন অশ্বারোহী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে তিন ভাগে বিভক্ত করলেন। এগুলো হলো মুহাজির বাহিনী, আউস বাহিনী ও খাজরাজ বাহিনী। এই তিন বাহিনীর সেনাপতি ছিলেন যথাক্রমে মুসাব ইবনে উমাইর, উসাইদ ইবনে হুজাইর ও হুবাব ইবনে মুনজির। মুসলিম বাহিনী মদিনা থেকে যুদ্ধের জন্য বের হয়। তারা সাওত নামক স্থানে পৌঁছানোর পর যুদ্ধে অস্বীকৃতি জানান আবদুল্লাহ ইবনে উবা এবং তিনি তার তিনশো অনুসারী নিয়ে পথ দলত্যাগ করেন। তখন বাকি সাতশো সৈনিক নিয়ে মুসলিমরা উহুদের দিকে যাত্রা করেন।
বিশ্ব শান্তির তুমি যে রবি, কুল জাহানের তুমি যে নবী, তব তারিফ শেষ করিতে পারিবে না কোনো কবি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বিশ্ব শান্তির তুমি যে রবি, কুল জাহানের তুমি যে নবী, তব তারিফ শেষ করিতে পারিবে না কোনো কবি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
সুধী দর্শক, আমরা এই যে তরিকায়ন, এই যে দূরে দাও দিয়ে দেখা যাচ্ছে, এটা এখান থেকে বনি সাদ। আমরা যে আনোয়ার আনোয়ার আল মদিনা দেখলাম এবং দাও দিয়ে দেখা যাচ্ছে এদিক থেকে আসার পরে এইটা ওহুদের রাস্তা, এটা এই যে ওহুদ আমরা দেখছি, কিন্তু পা মাঝে এখানে যে মসজিদটা, এই যে মসজিদ দেখছি, এই মসজিদে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত্রা বিরত করেন। এবার আপনাদেরকে আমি সেই মসজিদের কাছে নিয়ে যাচ্ছি। সুধী দর্শক কিন্তু আমরা যা বলেছিলাম, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় শাওয়াল বা জুমা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই রাস্তা ধরে আসার পরে মদিনার বাইরে আসেন এবং এই মসজিদে এখানে এসে অবস্থান করেন। এখানে এক হাজার সৈন্য নিয়ে তিনি আসেন। আসার পরে সেখান থেকে তিনশো জন ইহুদি তারা এখান থেকে আবার ফিরে যায় মদিনায়, তারা আর ওহুদের দিকে যায় না। কারণ তাদের কথা ছিল আমাদের যুদ্ধ, আমরা বলেছিলাম যে যুদ্ধটা মদিনার মধ্যেই করা হোক, মদিনার মধ্যে হলে আমরা আপনার অংশগ্রহণ করব, কিন্তু মদিনার বাইরে আমরা অংশগ্রহণ করব না। এই মুনাফিকি করে তারা চলে যায়। আর এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি যাপন করেন, আসর, মাগরিব এবং এশা নামাজ পড়ে এবং এখানেই সৈন্য বারবার বাটোয়ারা করে, মানে সৈন্যগুলো তিনি শ্রেণী বিন্যাস করেন, তিনটা ধাপে ধাপ করেন এবং সবাইকে যারা যারা এই যুদ্ধে যারা সেনাপতি তাদের নির্ধারণ করেন। এখানেই সব কিছু রণকৌশল নির্ধারণ করা হয়। এরপরে তিনি ওহুদের দিকে পরের দিন সাতই শাওয়াল ওহুদের প্রান্তরে চলে যায়। চলুন এবার আমি ওহুদের আর শাইখান নামক এই স্থানটিতেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাঁবু গড়েন, এই জন্যই এই তাঁবু বা দেরা বলা হয়।
سبحان الله، سبحان الله.
আরবদের রীতি অনুযায়ী মল্লযুদ্ধ শুরু হয়। মল্লযুদ্ধের শুরুতে অমুসলিম বাহিনীর পতাকাধারী তালহা ইবনে আবি তালহা এগিয়ে এলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে আক্রমণ করেন এবং নিহত করে দেন। আবু সুফিয়ানের অশ্বারোহী বাহিনী দু দুবার গিরিপথে প্রবেশের চেষ্টা করে ব্যর্থ হয়ে ফিরে যায়, রণে ভঙ্গ দিয়ে পালাতে শুরু করে। ছোট্ট পাহাড় রিমা পাহাড়ে পঞ্চাশ জন তীরন্দাজ থাকে। যখন তীরন্দাজরা গনিমতের মাল সংগ্রহে ব্যস্ত ছিলেন, তখন অমুসলিম বাহিনীর গিরি অতিক্রম করে মুসলমানদের পিছন থেকে আক্রমণ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে মুসলমানরা দিক বিদিক ছুটতে থাকে। অমুসলিমদের আক্রমণে হজরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা ও নবীজির চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হন। হজরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলার দেহে অবয়ব নবীজির সঙ্গে সাদৃশ্য ছিল। হজরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা শহীদ হলে ভুলক্রমে এই সংবাদ ছড়িয়ে পড়ে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছে।
اللهم رحمتك أرجو فلا تكلني إلى نفسي.
সুধীবৃন্দ, এইখান থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহিনী নিয়ে এই যে এই যুদ্ধের ক্ষেত্রে চলে আসেন। এই যে মসজিদটা আমরা দেখছি এখন, এই মসজিদটার এই অংশে মুসলমানদের তাঁবু করেন এবং এর পিছনে যে আমরা ওহুদ পাহাড় দেখছি, এটা একটু ট্রায়াঙ্গেলের মতো, এখানে সোজা দেখাচ্ছে, আসলে সোজা না, ট্রায়াঙ্গেলের মতো। ওইখানে কৌশলগত কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তার তাঁবু করেন যাতে করে পিছন দিকে কেউ আক্রমণ না করতে পারে। আর আমরা যে এখন দাঁড়িয়ে আছি জবলে রুমা, এটা হলো জবলে রুমা। এখানে পঞ্চাশ জন তীরন্দাজ, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে এখানে নিয়োগ দেন যাতে বিজয় লাভ করে এবং শত্রুদেরকে। এটা হলো আমরা দেখছি এই জায়গাটা হলো যুদ্ধক্ষেত্র, এখন মাকবারা, বর্তমানে মাকবারা। এখানে সত্তর জন সাহাবি তাদের তারা শহীদ শাহাদাত বরণ করছে, তাদের কবরস্থান এখানে। আর এই যে জায়গাটা আমরা দেখছি এই যে জায়গা আমরা দেখছি, এই জায়গাটা, এই জায়গার ছিল কাফেরদের তাঁবু। এখন আমরা দূরে যে ওহুদ দেখি এবং এই ওহুদের আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। সেই এই ওই স্থানে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে অবস্থান করেন এবং ওখানে সতীদার।